লাভ করতে পারবেন। এখন পণ্য কিনতে হবে, জিত মানে জিততে হবে পণ্য করে সেখানে, এবং আপনি যে ম্যানুফ্যাকচারিং করলেন সেইখানেও আপনাকে দক্ষতার সাথে কোয়ালিটি ডেভেলপ করে একটা কোয়ালিটি ফুল পণ্য তৈরি করতে হবে। মার্কেট কি চায় এটার উপরে ডিপেন্ড করে। মার্কেট কি চায় আপনি কীভাবে বুঝবেন? আপনি যখন মার্কেটিং করতে যাইবেন আপনার পণ্য বিক্রি করার জন্য, তখন যেই দোকানে আপনি পণ্য বিক্রি করলেন বা বিক্রি করার জন্য মার্কেটিং করতে যাইবেন, সেই দোকানে আপনার রিলেটেড অনেক পণ্য আছে। এইগুলো আপনার আপনার সাথে কম্পেয়ার করবেন যে ওই পণ্যগুলো ভালো কি আপনার পণ্যগুলো ভালো। যদি ওই পণ্যগুলো ভালো হয় সেখান থেকে দুইটা চারটা আইটেম পণ্য ক্রয় করবেন, ক্রয় করে এটাকে কিভাবে তৈরি করছে, কিভাবে কোয়ালিটি ডেভেলপ করছে, ওইটা আপনি অ্যানালাইজ করার মাধ্যমে ডেভেলপ করলেন, অথবা আপনি না বুঝলে যারা বুঝে তাদের সাথে পরামর্শ করলেন, করে আপনাকে এটাকে ডেভেলপ করতে হবে পণ্য। এবং মার্কেটে আপনার পণ্যের ভ্যালু আছে বা চাহিদা আছে, এইরকম কোয়ালিটি করেই ডেভেলপ করতে হবে। কোয়ালিটি করার পরে তাহলে আপনার পণ্য কোয়ালিটি পণ্য ক্রয় হইলো, ম্যানুফ্যাকচারিং হইলো, এবার বিক্রির জন্য আপনার পণ্য ভালো একটা কোয়ালিটি সম্পন্ন হলো। বিক্রির জন্য মার্কেটিং বেস তৈরি করা। মার্কেট কি এত সহজ? মার্কেটে কি আপনি গেলে আপনার পণ্য ক্রয় করবেন? না, মার্কেটটা অত্যন্ত একটা হার্ড ওয়ার্কিং এবং একটা প্রতিযোগিতার জায়গা। সেখানে আপনাকে প্রতিযোগিতায় লিপ্ত হইতে হবে এবং আপনার অন্য প্রতিষ্ঠানের সাথে মার্কেটিংয়ে আপনাকে জিততে হবে। আপনার পণ্য দিয়ে কোয়ালিটির দিক দিয়ে জিততে হবে এবং হচ্ছে আপনার মার্কেটিং বেস তৈরি করতে হবে। যেমন আপনাকে মার্কেটে প্রতিনিয়ত যাইতে হবে, যেসব দোকানগুলোতে আপনার পণ্য ক্রয় করে তাদের সাথে সুসম্পর্ক তৈরি করা, তাদের সাথে কমিটমেন্ট ঠিক রাখা। আপনি একটা বলবেন বললেন যে আমি এই মালটা কালকে দেবো, সঠিক কালকে বল বলছেন কালকেই নিয়ে পৌঁছিয়ে দেওয়া, এবং আপনার আপনার অবস্থান থেকে আপনার জায়গা থেকে সঠিকভাবে সার্ভিস দেওয়া। সে তার জায়গা থেকে যদি সার্ভিস না দেয়, তার সাথে বিজনেস না করা বা তার সাথে বিজনেস কমিয়ে যে ব্যবসাগুলো ভালো, যারা লেনদেন ভালো বা কমিটমেন্ট, যারা আপনার আপনিও কমিটমেন্ট রক্ষা করবেন, যারা কমিটমেন্ট রক্ষা করে তাদের সাথে ব্যবসা করা। এইভাবে যদি আপনার মানে দক্ষতার সাথে আপনি প্রত্যেকটা কাজে আপনি খুব হান্ড্রেড পার্সেন্ট মনোনিবেশ করে মার্কেট অ্যানালাইসিসের মাধ্যমে ধৈর্য রেখে কাজ করতে পারেন, আপনি সফল হবেনই হবে। হয়তো প্রথম অবস্থায় আপনি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন না, ভালো একটা মার্কেটিং কী বলে এটাকে প্লেস আপনার থাকবে না, নেটওয়ার্ক থাকবে না, কিন্তু পর্যায়ক্রমে দেখবেন যে ভালো একটা অবস্থান তৈরি হয়েছে, ভালো আপনার চাহিদা বাড়ছে পণ্যের, আপনার আস্তে আস্তে একটা মেশিন দিয়ে পণ্য ডেভেলপ করা শুরু করছেন, আস্তে আস্তে দেখবেন যে অনেক মেশিন লাগবে, ছোট একটা ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান হবে, আস্তে আস্তে এই প্রতিষ্ঠান বড় হবে, একসময় আপনি ইন্ডাস্ট্রিয়াল হবেন। যদি আল্লাহর রিজিক থাকে, আপনার ধৈর্য থাকে, আপনি যদি চেষ্টা থাকে। দর্শক, ইন্ডাস্ট্রিয়াল আজকে যারা বাংলাদেশে বলেন পৃথিবীতে বড় বড়, এরা কিন্তু শূন্য থেকে শুরু করছে। এদেরকে একসময় কেউ চিনত না, এদের এদের একসময় পুঁজি ছিল না, এদের মানে কি বলে এটাকে মার্কেটিং এক্সপিরিয়েন্স ছিল না, এদের ম্যানুফ্যাকচারিং লাইন সম্পর্কে কোনো আইডিয়া ছিল না। আজকে এরা বড় ইন্ডাস্ট্রিয়াল কীভাবে হয়েছে? এইভাবেই আপনার নিজের প্রতিষ্ঠানকে হান্ড্রেড পার্সেন্ট মানে কোয়ালিটি ফুল পণ্য তৈরি করে ভালোভাবে কাজ করানো, ধৈর্য রাখা, শক্তি নিয়ে কাজ করা, মেধা খাটিয়ে কাজ করা, অন্যের পণ্যকে মানে কম্পেয়ার করে নিজের পণ্যকে অন্যের পণ্যের সাথে।